হে বন্ধুরা, the WillMint চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের স্বপ্ন, সংগ্রাম আর সফলতার সঙ্গে সরাসরি জড়িয়ে আছে, টাকা। আমরা সকলেই টাকার পেছনে দৌড়াই। ভেবে দেখো তো, টাকা কি সত্যিই একটা কাগজ, নাকি আমাদের চিন্তা ও মানসিকতার প্রতিফলন? হ্যাঁ, ঠিক শুনেছ, আমাদের চিন্তাধারাই আমাদের বাস্তবতা তৈরি করে। গরিবের মতো চিন্তা করলে তুমি নিজেই সীমাবদ্ধতার মধ্যে আটকে থাকবে, কিন্তু ধনীর মতো চিন্তা করলে সম্ভাবনা, সুযোগ আর সমৃদ্ধি যেন নিজেরাই তোমার দিকে ছুটে আসে। আমি জানি অনেকের মনে হচ্ছে এটা তো সহজ কথা, কিন্তু আমার জীবন তো এমন নয়। ঠিক বলেছ, আমিও একটা সময় সেই অবস্থাতেই ছিলাম। একটা ছোট চাকরি, খরচ চালানোর জন্য রাত জেগে চিন্তা, আর স্বপ্নগুলো যেন সবসময় দূরে ভেসে বেড়াতো। কিন্তু একদিন বুঝলাম, সমস্যা টাকা নয়, সমস্যা ছিল আমার মনের ভিতরে। চলো আজকে একসঙ্গে দেখা যাক কিভাবে আমরা গরিবের মতো চিন্তাভাবনা ছেড়ে ধনীর মতো ভাবতে শুরু করতে পারি। এটা কেবল ভিডিও দেখার বিষয় নয়, এটা তোমার জীবনের একটা নতুন যাত্রাপথের ধাপ। প্রথমে বুঝে নিই money mindset আসলে কি। সহজ কথায় বললে এটা তোমার টাকা নিয়ে যে চিন্তা, বিশ্বাস আর অভ্যাস তোমার মনে বাসা বেঁধেছে সেটি। এটা শুধু টাকা আছে বা নেই এই ব্যাপারটা নয়, এটা তোমার মনের গভীরে যে ধারণা আছে, যেমন টাকা কি তোমার জন্য শত্রু না বন্ধু। এখন দেখো গরিব মানসিকতা আর ধনী মানসিকতার মধ্যে পার্থক্য কোথায়। একজন গরিব মানসিকতার মানুষ ভাবে, আমার তো টাকা নেই, তাই আমি নতুন কিছু করতে পারবো না। টাকা যেন তার কাছে দূরের কোনো স্বপ্ন, আর এই ভয় তাকে সুযোগ এলেও পিছিয়ে যেতে শেখায়। অন্যদিকে ধনী মানসিকতার মানুষ ভাবে, আমার হাতে এখন টাকা নেই, কিন্তু আমি জানব কিভাবে এটা অর্জন করা যায়। তাদের চোখে সমস্যা কোনো শেষ নয়, বরং এটা নতুন শুরু, এক নতুন সুযোগ নিজেকে প্রমাণ করার। আমি নিজে দেখেছি, আমার এক বন্ধু ছিল একজন স্কুল শিক্ষক। সে প্রায়ই বলতো, আমি তো গ্রাম থেকে এসেছি, বড় স্বপ্ন দেখলে সবাই হাসবে। আর সেই ভাবনাটাই তাকে আটকে রেখেছিল একই রুটিনে। কিন্তু যখন সে বুঝল আসলে শত্রু তার দুনিয়ায় নয়, তার চিন্তাধারায়, সে ছোট ছোট পদক্ষেপ নিতে শুরু করলো, অনলাইনে কোর্স শিখল, নিজেকে বদলাতে লাগলো। আজ সে নিজে একটা ছোট টিউশন সেন্টার চালায় আর তার আয় আগের চেয়ে দ্বিগুণ বেড়েছে। এটা দেখিয়ে দেয় যে মানসিকতা বদলালে জীবন বদলায়। তোমার মনের জগতে এই পরিবর্তন শুরু করলে বাইরের দুনিয়াটাও তোমার সাথে তাল মিলিয়ে চলবে। এবার কথা বলবো গরিব মানসিকতার সেই ফাঁদগুলো নিয়ে যা আমাদেরকে আটকে রাখে, আর সবাই এতে পড়েছি, আমিও পড়েছি। প্রথম ফাঁদ হলো ভয়। টাকা না থাকার ভয়ে আমরা নতুন কিছু করতে ভয় পাই। যেমন একটা ছেলে চাকরি ছেড়ে নিজের ব্যবসা শুরু করতে চায়, কিন্তু ভাবে যদি ব্যর্থ হই পরিবারকে কি খাওয়াবো, ফলে সে চুপচাপ বসে থাকে। দ্বিতীয়টা সন্দেহ। নিজের উপর বিশ্বাস না হলে সুযোগ এলেও তা ছেড়ে দিই। আমার এক কাজিন ছিল যে সবসময় বলতো, আমি তো এতটা স্মার্ট না, বড় কোম্পানিতে যাব কি করে? আর ঠিক এই ভাবনাটাই তাকে ছোট চাকরির ভেতরে আটকে রাখল বছরের পর বছর। তৃতীয় ফাঁদ, অজুহাত। সময় নেই, পরিস্থিতি খারাপ, এইসব বলে নিজেকে সান্ত্বনা দিই। আর শেষে সমাজের মতামত। বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন কেউ বলে এটা খুবই ঝুঁকিপূর্ণ, করিস না। আমরা প্রায় তাদের কথাতেই থেমে যাই। কিন্তু বন্ধুরা, এগুলো স্বাভাবিক। আমরাও তো এমন করেছি বা করছি। সমস্যা হলো এই ফাঁদগুলো আমাদের স্বপ্নকে খেয়ে ফেলে। কিন্তু ভালো খবর হলো, পরিবর্তন শুরু হয় ঠিক এখন থেকে, যখন তুমি বুঝতে পারো আসলে কি তোমাকে থামিয়ে রেখেছে। একবার যদি চিনে ফেলো সেই মানসিক দেয়ালগুলো, তাহলে সেখান থেকেই শুরু হবে তোমার মুক্তি, তোমার নতুন যাত্রা। এবার দেখি ধনী মানসিকতার শক্তি কী। এটা তোমাকে হাঁটতে নয়, ডানা মেলে উড়তে শেখায়। প্রথমত, আত্মবিশ্বাস। ধনী চিন্তার মানুষরা নিজেকে বলে, আমি পারবো, কারণ আমি চেষ্টা করব। যেমন ধরো এক দোকানদার, দিন দিন তার দোকানের গ্রাহক কমে যাচ্ছে। সে ভাবে, আমি কিছু নতুন করব, অনলাইনে অর্ডার নেওয়া শুরু করব। শুরুতে কঠিন ছিল, কিন্তু সে শিখে নিল ধৈর্য ধরে। আর কিছুদিনের মধ্যেই তার ব্যবসা আগের চেয়েও অনেক বেশি বড় হয়ে গেল, কারণ সে সমস্যাকে শেষ নয়, একটা নতুন শুরুর সুযোগ হিসেবে দেখেছিল। দ্বিতীয়ত, শেখার ইচ্ছা। তারা জানে টাকা আসে জ্ঞান থেকে। একজন চাকরিজীবী মহিলা, তার অফিসের কাজ দীর্ঘদিন একই রকম, কিন্তু সে হাল ছাড়ে না। ফ্রি সময়ে সে ডিজিটাল মার্কেটিং শিখতে শুরু করলো। অল্প সময়ের মধ্যেই সে ফ্রিল্যান্সিং শুরু করে এবং আজ অতিরিক্ত আয় করছে। দেখেছ, শেখার ইচ্ছা তাকে নতুন সুযোগ এনে দিয়েছে। তৃতীয়ত, সময়ের মূল্য বোঝা। তারা জানে সময় টাকার চেয়ে বেশি মূল্যবান। এক স্টুডেন্ট, সে শুধু পড়াশুনোই করছে না, বরং ফ্রি সময়ে প্রোগ্রামিং শিখছে এবং ছোট ছোট অ্যাপ তৈরি করছে, কারণ সে জানে সময় নষ্ট করলে নতুন সুযোগ চলে যাবে। শেষ পর্যন্ত তার তৈরি করা অ্যাপ তাকে ফ্রিল্যান্সিং বা চাকরির জগতে নতুন সুযোগ এনে দেবে। দেখো, সময়ের মূল্য দেওয়াই তাকে অন্যদের থেকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর শেষে ছোট পদক্ষেপ। নতুন উদ্যোক্তা জানে বড় স্বপ্ন শুরু হয় ছোট পদক্ষেপ থেকে। প্রতিদিন একটি ছোট্ট কাজ করা, যেমন একটি ব্লগ শুরু করা বা নতুন স্কিল শেখা, এগুলোই আগুন জ্বালায়। আমি নিজেও শুরু করেছিলাম একটা ছোট্ট investment দিয়ে, আর আজ এই চ্যানেল। এই মানসিকতাই তোমাকে উপরে তুলবে, তোমার মধ্যে প্রেরণা ও আগুন জ্বালিয়ে দেয়। যদি তুমি এই মনোভাব গ্রহণ করো, তাহলে তোমার জীবন বদলে যাবে। এখন আসল কথা, কিভাবে এই পরিবর্তন করবে? আমি তোমাদের 5টি বাস্তব উপায় বলছি, যা তুমি আজ থেকেই শুরু করতে পারো। প্রথম পদক্ষেপ, নিজের চিন্তা লিখে রাখা। প্রতিদিন সকালে একটি জার্নালে লিখো, আজ আমি টাকা নিয়ে কী ভাবছি। যদি কোনো খারাপ ভাবনা আসে, সেটিকে অন্যভাবে লেখো। আমার এক বন্ধু এটা করত। কয়েক সপ্তাহের মধ্যে তার আত্মবিশ্বাস বাড়তে লাগলো, কারণ সে বুঝল নিজের মানসিকতা তার সবচেয়ে বড় শক্তি। দ্বিতীয়ত, টাকাকে ভয় না করে বোঝার চেষ্টা করো। একটা বাজেটিং অ্যাপ ডাউনলোড করো, দেখো তোমার খরচা কোথায় যায়। একজন ফ্যামিলি ম্যান বলেছিল, আগে টাকা আমার কাছে শত্রু ছিল, কিন্তু এখন বন্ধু।
এতে তুমি তোমার টাকার উপরে নিয়ন্ত্রণ পাবে। তৃতীয়ত, শেখা ও স্কিল বাড়ানো। প্রতি সপ্তাহে একটি ফ্রি কোর্স করো, যেমন ইউটিউবে। একজন অফিস কর্মী শিখেছিল কোডিং, আর আজ তার স্যালারি দ্বিগুণ। চতুর্থ, সময়ের মূল্য দাও। ফোন স্ক্রল করার বদলে প্রতিদিন 30 মিনিট ফাইন্যান্সিং বা টাকা সম্পর্কে বই পড়ো। আমি নিজেও এটা করি, আর এতে আমার নতুন আইডিয়া আসে এবং ভাবনার দিশা বদলে যায়। পঞ্চম, আমি পারবো না এই কথাটা বাদ দাও। পরিবর্তে বলো, আমি চেষ্টা করব। এক কলেজ স্টুডেন্ট এটা করেছে আর আজ তার একটি ছোট স্টার্ট আপ চলছে। এই উপায়গুলি সহজ, কিন্তু যদি তুমি করো, ফলাফল অসাধারণ। বন্ধুরা, আজকের এই যাত্রা শেষ হচ্ছে, কিন্তু তোমাদের শুরু। এই ভিডিওর উদ্দেশ্য শুধু তোমাদের শেখানো নয়, তোমাদের ভেতরের সেই আগুনটা জ্বালানো, যাতে তুমি নিজেই নিজের পথ তৈরি করো। আমি অভিজিৎ, তোমাদের পাশে আছি এই পথে। আমি বিশ্বাস করি তুমি পারবে, তুমিই পারবে, তোমার দ্বারাই সম্ভব। আজ যদি তুমি তোমার চিন্তা বদলাও, কাল তোমার জীবন বদলাতে বাধ্য। তাই আজ থেকেই শুরু করো। আমার এই উপস্থাপনা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে the willmint চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।